শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ পুরুষোত্তম যোগ পঞ্চদশ অধ্যায় শ্লোক নম্বর আজকে দশম শ্লোক। আপনারা সবাই ভগবত গীতা দেখুন, 10 নম্বর শ্লোক। তো কালকে আমরা শ্রবণ করেছি, শ্রীপাদ গৌরধাম প্রভু আমাদেরকে খুব সুন্দর প্রাঞ্জল ভাবে বুঝিয়েছিলেন যে প্রকৃতির বিভিন্ন গুণের প্রভাব অনুসারে আমাদের যে বিভিন্ন রকম স্বভাব তৈরি হয় এবং সেরকম কার্য করতে আমরা বাধ্য হই। এভাবে প্রকৃতির তিনটি গুণ কিভাবে আমাদেরকে প্রভাবিত করে। তো আজকের এই শ্লোকের বিষয়বস্তু হবে যে কোন ব্যক্তি এই প্রকৃতির গুণ থেকে মুক্ত হতে পারে বা কোন ব্যক্তি এই প্রকৃতির গুণ থেকে মুক্ত হতে পারে না, কারা এই প্রকৃতির গুণগুলাকে উপলব্ধি করতে পারে, কারা এই প্রকৃতির গুণগুলাকে উপলব্ধি করতে পারে না। এটা 10 নম্বর শ্লোকে আজকে খুব সুন্দর তাৎপর্য প্রভুপাদ দিয়েছেন। সবাই শ্লোক দেখুন। উৎক্রামন্তং স্থিতং বাপি ভুঞ্জান বা গুণান্বিতম বিমূঢ়ানানুপশ্যন্তি পশ্যন্তি জ্ঞান চক্ষুষা। উৎক্রামন্তং স্থিতং বাপি ভুঞ্জান বা গুণান্বিতম বিমূঢ়ানানুপশ্যন্তি পশ্যন্তি জ্ঞান চক্ষুষা। উৎক্রামন্তং স্থিতং বাপি ভুঞ্জান বা গুণান্বিতম বিমূঢ়ানানুপশ্যন্তি পশ্যন্তি জ্ঞান চক্ষুষা। শব্দার্থ প্রভুপাদকৃত উৎক্রামন্তম দেহত্যাগ করে, স্থিতং স্থিত, দেহে স্থিত, বাপি দুটির মধ্যে কোন একটি ভুঞ্জানম উপভোগ করে বা অথবা গুণান্বিতম প্রকৃতির গুণের প্রভাবের আচ্ছন্ন। বিমূঢ়া মূঢ় লোকেরা ন অনুপশ্যন্তি দেখতে পায় না, পশ্যন্তি দেখতে পান জ্ঞানচক্ষু বিশিষ্ট ব্যক্তি। তাহলে এই প্রকৃতির গুণের যে প্রক্রিয়া, যারা মূঢ় ব্যক্তি তারা দেখতে পান না, কিন্তু যারা জ্ঞানচক্ষু বিশিষ্ট ব্যক্তি তারা এই গুণগুলাকে বুঝতে পারেন এবং তারা তার থেকে মুক্ত হওয়ার জন্য চেষ্টা করেন। শ্রীল প্রভুপাদকৃত অনুবাদ এবং তাৎপর্য। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। অনুবাদ: মূঢ় লোকেরা দেখতে পায় না কিভাবে জীব দেহত্যাগ করে অথবা প্রকৃতির গুণের দ্বারা প্রভাবিত হয়ে কিভাবে তার পরবর্তী দেহ সে উপভোগ করে, কিন্তু জ্ঞান চক্ষু বিশিষ্ট ব্যক্তিগণ এই সমস্ত কিছুই দেখতে পারেন। শ্রীল প্রভুপাদিত তাৎপর্য। জ্ঞান চক্ষু কথাটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। জ্ঞান ব্যতীত কেউই বুঝতে পারে না কিভাবে জীব তার বর্তমান দেহটি ত্যাগ করে অথবা পরবর্তী জীবনে সে কিরকম দেহ ধারণ করে। এমনকি এটিও বুঝতে পারে না কেন সে একটি বিশেষ ধরনের দেহে অবস্থান করছে। এগুলি উপলব্ধি করার জন্য গভীর জ্ঞানের প্রয়োজন, যা সদ্গুরুর মুখারবিন্দ থেকে ভগবদ গীতা ও তদনুরূপ শাস্ত্র শ্রবণ করার মাধ্যমে লাভ করা যায়। এই সমস্ত তত্ত্বজ্ঞান উপলব্ধি করার শিক্ষা যিনি লাভ করেছেন তিনি অত্যন্ত ভাগ্যবান। তো এখানে বলছেন এই যে জ্ঞান চক্ষু খুব গুরুত্বপূর্ণ বিষয়, যে জ্ঞান চক্ষু যাদের আছে, যারা উপলব্ধ জ্ঞান আছে, যে প্রকৃতির জ্ঞান, প্রকৃতির যে গুণ কিভাবে আমাদেরকে এই জরা প্রকৃতিতে আবদ্ধ করে এবং প্রকৃতির গুণ অনুসারে তাকে কিভাবে বিভিন্ন দেহে ভ্রমণ করতে বাধ্য করা, এটা জ্ঞানচক্ষু বিশিষ্ট ব্যক্তি উপলব্ধি করতে পারে, কিন্তু যারা মূঢ় ব্যক্তি তারা সেটা উপলব্ধি করতে পারে না। এখানে মূঢ় ব্যক্তি বলতে বুঝতে হবে যে তাদেরকে এখানে মূঢ় ব্যক্তি বলা হয়েছে যারা যদিও আমরা এই মানুষের মতো দেহ ধারণ করেছি, কিন্তু আমাদের কার্যকলাপ মূঢ়ের মতো। মূঢ় মানে পশু, পশুদের কার্যকলাপ। পশুদের কার্যকলাপ কি? পশুদের কার্যকলাপ হচ্ছে আহার, নিদ্রা, ভয়, মৈথুন আদি সামান্য মেতাৎ পশুবি নরানম। পশুদের কার্যকলাপ হচ্ছে আহার, নিদ্রা, ভয়, মৈথুন। এই চারটা জিনিসই তাদের একমাত্র উদ্দেশ্য। ভগবত গীতা আমরা সপ্তম অধ্যায়ের 15 নম্বর শ্লোকে দেখেছি যে সেখানে ভগবান বলছেন যে নমাং দুষ্কৃতন মোঢ়া প্রপদ্যন্তে নরাধমা মায়া পরিত জ্ঞানা আসুরিক ভাবম আশ্রিতা। যাদের জ্ঞান নেই, যাদের জ্ঞান চক্ষু নেই, তাদের কিরকম ব্যবহার? মূঢ়া। মূঢ়া মানে সেখানে বলা আছে যাদের চারটা স্থূল ইন্দ্রিয়, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, এই যে এগুলির ঊর্ধ্বে বা দেহের ঊর্ধ্বে তারা কিছুই বুঝতে পারে না। আহার, নিদ্রা, ভয়, মৈথুনের ঊর্ধ্বে তারা কিছুই বুঝতে পারে না। এদেরকে মূঢ় বলা হয়েছে। প্রভুপাদ সেই শ্লোকে উদাহরণ দিয়েছিলেন যে মূঢ় ব্যক্তির লক্ষণ কি। তিনি একটি গাধার সাথে তুলনা দিয়েছিলেন যে একটি ভারবাহী গাধা সে কি করে তার মালিকের আনুগত্যে কাজ করে এবং সে প্রচুর ধোপার বোঝা বহন করে। সে তার মালিক প্রচুর কাপড় চোপড় তার পিঠের উপরে চাপিয়ে দেয় এবং সে এগুলাকে এক জায়গা থেকে আরেক জায়গায় বহন করে নিয়ে যায়। তো তাকে প্রচুর খাটায়। তো প্রভুপাদ বলছেন যে এই যে ধোপার গাধা, তাকে তার মালিক এভাবে প্রচুর খাটাচ্ছে, তাকে কত বোঝা বহন করাচ্ছে। আসলে এগুলি তার এত পরিশ্রম করার কোনো প্রয়োজন নাই। প্রভুপাদ বলছেন যে এ সাধারণভাবে কোথায় একটু এদিক সেদিক করে ঘাস পাতা খেয়ে সে জীবন ধারণ করতে পারে, কিন্তু সে এত বোকা, সে একটু আহারের জন্য তাকে এত ভার বহন করতে হচ্ছে এবং তার মালিকের অনেক সময় শাসন তাকে গ্রহণ করতে হচ্ছে। এইভাবে যে যারা ভারবাহী পশুর মতো জীবন, যাদের একমাত্র জীবনের উদ্দেশ্যই হচ্ছে যে আহার নিদ্রা ভয় মৈথুন, খাওয়া দাওয়া, নিদ্রা যাওয়া, আত্মরক্ষা করা আর সন্তানাদি জন্ম। এটাকে শাস্ত্রে বলা হয়েছে এই চারটা জীবন এটা মূঢ়, মূঢ় মানে পশু জীবনের মতো, যারা এর উপরে কিছু জানতে চায় না। তো তার উপরে যারা জানতে চায় যে অথাতু ব্রহ্ম জিজ্ঞাসা, আমাদের জীবনের উদ্দেশ্য কি, তাদেরকে বলা হয় জ্ঞান চক্ষু বিশিষ্ট ব্যক্তি। তো জ্ঞান চক্ষু বিশিষ্ট ব্যক্তিরাই বুঝতে পারেন যে জীবনের উদ্দেশ্য কি। শুধু খাওয়া পড়া আত্মরক্ষা করাই এটা আমাদের জীবনের উদ্দেশ্য নয়, আমাদের তার উপরে আরেকটা উদ্দেশ্য আছে। সেই উদ্দেশ্যটাকে আমাদেরকে জানতে গেলে কি করতে হবে? আমাদেরকে সেখানে বলা হয়েছে জ্ঞানের প্রয়োজন। আর সেই জ্ঞান লাভ করতে গেলে আমাদের কি করতে হবে? যা সদ্গুরুর মুখারবিন্দ থেকে ভগবত গীতা তদনুরূপ শাস্ত্র শ্রবণ করার মাধ্যমে লাভ করা যায়। এই সমস্ত তত্ত্বজ্ঞান উপলব্ধি করার শিক্ষা যিনি লাভ করেছেন তিনি অত্যন্ত ভাগ্যবান। অত্যন্ত ভাগ্যবান ব্যক্তি এই জীবনের উদ্দেশ্য লাভ করার জন্য প্রয়াস করেন বা জানতে পারেন। ব্রহ্মাণ্ড ভ্রমিতে কোন সৌভাগ্যবান জীব গুরু কৃষ্ণ প্রসাদে পায় ভক্তিলতা বীজ। অনন্ত কোটি ব্রহ্মাণ্ডে অনন্ত কোটি জীব এভাবে সে পরিভ্রমণ করছে তার কর্ম অনুসারে, এবং বিভিন্ন জনিতে নানা জনি ভ্রমণ করে কদর্য ভক্ষণ করে তার জন্ম অধপাতে যায়। এইভাবে 84 লক্ষ জনিতে জীব সে ভ্রমণ করছে, কিন্তু ব্রহ্মাণ্ড ভূমিতে কোনো সৌভাগ্যবান জীব এইভাবে সাধুগুরু বৈষ্ণবের সান্নিধ্যে এসে শ্রীল প্রভুপাদের মতো এরকম অপ্রাকৃত গ্রন্থের সান্নিধ্যে এসে অধ্যয়ন করে শ্রবণ করে আমরা উপলব্ধি করতে পারছি যে না, আমাদের জীবনের একটি উদ্দেশ্য আছে। সেই উদ্দেশ্যটি হচ্ছে আমাদেরকে আমাদের প্রকৃত পরিচয় সম্বন্ধে জানা এবং আমাদের সেই প্রকৃত সম্বন্ধে জেনে সেই কার্য সম্পাদন করা। ভগবদ গীতাতে চতুর্থ অধ্যায়ের 34 নম্বর শ্লোকে বলা হয়েছে যে এই জ্ঞান আহরণ করতে গেলে আমাদেরকে সেরকম তত্ত্বজ্ঞ ব্যক্তির শরণাগতর প্রয়োজন আছে।
তত্ত্বজ্ঞ ব্যক্তির শরণাগতি ছাড়া আমরা এই তত্ত্ব উপলব্ধি করতে পারি না এবং এই প্রকৃতির গুণ সম্বন্ধে যথাযথভাবে উপলব্ধি করতে পারি না এবং তার থেকে মুক্ত হওয়ারও যে পন্থা আমরা উপলব্ধি করতে পারি। তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া উপদেশন্তি তে জ্ঞানম জ্ঞানিন তত্ত্বদর্শিনী। তো এই বৈদিক তত্ত্ব জ্ঞান আমাদেরকে জানতে গেলে আমাদের সেরকম তত্ত্বজ্ঞ ব্যক্তির শরণাগত হতে হবে এবং শরণাগত হয়ে কি করতে হবে, তাদেরকে আমাদের অকৃত্রিম সেবার দ্বারা তাদেরকে আমাদের সন্তুষ্ট করতে হবে এবং আমাদের সেবায় তারা সন্তুষ্ট হয়ে সেই তত্ত্বজ্ঞ ব্যক্তি আমাদেরকে এই দিব্য জ্ঞান প্রদান করবে যে আমাদের জীবনের উদ্দেশ্য কি বা মনুষ্য জীবনের উদ্দেশ্য কি, এই প্রকৃত জ্ঞান, প্রকৃতির গুণ কি, এই প্রকৃতির গুণ কিভাবে আমাদের উপর প্রভাব করছে, এর থেকে আমরা কিভাবে মুক্ত হতে পারি, এগুলি আমরা এভাবে জানতে পারি তত্ত্বজ্ঞ ব্যক্তির মাধ্যমে। প্রতিটি জীবই কোনো বিশেষ অবস্থায় তার দেহত্যাগ করছে, কোনো বিশেষ অবস্থায় সে জীবন ধারণ করছে এবং জড় প্রকৃতির মোহে আচ্ছন্ন হয়ে সে কোনো বিশেষ অবস্থায় ইন্দ্রিয় সুখ ভোগ করার চেষ্টা করছে। পরিণামে সে নানা রকমের সুখ দুঃখ ভোগ করছে। যারা অনন্তকাল ধরে কাম ও বাসনার দ্বারা মোহিত হয়ে আছে, অনাদি কর্ম ফলে পরিভবার নবজন তরিবারে না দেখি উপায়। অনাদিকাল কবে থেকে যে আমরা এই কামনা বাসনার সমুদ্রে পতিত হয়েছি, এভাবে আমাদের জীবন চলছে, কামনা বাসনার দ্বারা মোহিত হয়ে আছে, তারা কেন এক বিশেষ দেহে অবস্থান করছে এবং কেনই বা সেই দেহ ত্যাগ করে অন্য দেহে দেহান্তরিত হচ্ছে তা উপলব্ধি করার সমস্ত শক্তি হারিয়ে ফেলে, তো সেটি তাদের বোধগম্য হয় না। এইভাবে জীব তার প্রকৃতির সংস্পর্শের প্রভাবে আসার ফলে তার যে প্রকৃতি সত্তা, প্রকৃত সত্তা বা তার যে স্বরূপ, সেটা সে হারিয়ে ফেলে এবং সে প্রকৃতির গুণের দ্বারা আবদ্ধ হয়ে এবং কামনা বাসনার দ্বারা আবদ্ধ হয়েছে এইভাবে 84 লক্ষ প্রকার যোনিতে বারবার ভ্রমণ করতে থাকে। তো এই জ্ঞান যিনি প্রাপ্ত হয়েছেন তিনি বুঝতে পারেন কিভাবে বদ্ধজীব এই জড়জগতে দুর্দশা ভোগ করছে। তাই কৃষ্ণ ভাবনায় উন্নতি সাধনের ফলে যাদের চেতনা খুব উন্নত হয়েছে তারা জনসাধারণকে এই জ্ঞান দান করার জন্য যথাসাধ্য চেষ্টা করেন। কারণ বদ্ধ জীবের দুর্দশাগ্রস্ত অবস্থা দেখে তারা মর্মাহত হন।
বদ্ধ জীবের কর্তব্য হচ্ছে এই বদ্ধ অবস্থা থেকে বেরিয়ে এসে কৃষ্ণ চেতনা লাভ করা এবং জড়জগতের বন্ধন থেকে নিজেদের মুক্ত করে অপ্রাকৃত জগতে প্রত্যাবর্তন করা। তো এই বৈদিক তত্ত্ব জ্ঞান আমাদেরকে জানার জন্য কোনো তত্ত্বজ্ঞ ব্যক্তির শরণাগত হতে হবে। আর তত্ত্বজ্ঞ ব্যক্তির একমাত্র উদ্দেশ্য হচ্ছে তারা যখন উপলব্ধি করতে পারছেন যে এই জগৎ কিভাবে 84 লক্ষ যোনিতে জীব তার প্রকৃতির গুণ অনুসারে বিভিন্ন কামনা বাসনা দ্বারা পরিভ্রমণ করছে, তখন তারা তাদেরকে উদ্ধার করার জন্য এই জ্ঞান প্রদান করার জন্য বা প্রচার করার জন্য তাদের নিজের জীবনকে তারা উৎসর্গিত করেন। এই জন্য আমাদের এই কোনো তত্ত্বজ্ঞ ব্যক্তির শরণাগত হতে হবে। সেরকম শরণাগতির তত্ত্ব আমরা দেখতে পাচ্ছি যে ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায়ের 7 নম্বর শ্লোকে, সেখানে অর্জুন যখন বিভ্রান্ত হয়ে পড়েছিলেন, কিং কর্তব্য বিমূঢ়, যে অর্জুন এর কুরুক্ষেত্রের রণাঙ্গনে যুদ্ধে উপস্থিত হয়ে তিনি কিং কর্তব্য বিমূঢ় হয়ে পড়েছেন। হ্যাঁ, এই যে ঘোর যুদ্ধে তিনি কি যুদ্ধ করবেন না যুদ্ধ থেকে তিনি যুদ্ধ ত্যাগ করবেন, তিনি বুঝতে পারছেন না। তখন অর্জুন কি করেছিলেন? তিনি কার শরণাগত হয়েছিলেন? তখন তিনি ভগবানের শরণাগত হয়েছিলেন। অর্জুনও বিভ্রান্ত হয়েছিলেন যে তার কর্তব্য সম্বন্ধে তিনি বিভ্রান্ত হয়েছিলেন। সেই জন্য সেখানে বলা আছে কার্পণ্য দোষোপেত স্বভাব, কার্পণ্য জনিত দুর্বলতার প্রভাবে যে আমি এখন কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেছি। বিমূঢ়, মূঢ় মানে কি করণীয় আমার সেটা আমি বুঝতে পারছি। কার্পণ্য দোষোপেত স্বভাব পৃচ্ছামি তাম, আমি তোমাকে জিজ্ঞাসা করছি, পৃচ্ছামি তাম ধর্ম সংমূঢ় চেতা যশ্রেয় সনিষ্ঠিতম ব্রূহি তন্মে শিষ্যস্তে অহং তাং মাং প্রপন্ন। আমার জীবনে যে কি উদ্দেশ্য, আমার কি করণীয় কি করণীয় নয়, আমি কি যুদ্ধ করব কি করব না, আমি কি কর্তব্য বিমূঢ় হয়ে পড়েছি। হে ভগবান, হে শ্রীকৃষ্ণ, হে সখা, তুমি আমাকে দিব্য জ্ঞান প্রদান করো। কেন? আমি এখন সর্বত্রভাবে তোমার শরণাগত। হ্যাঁ, তুমি আমাকে সেই জ্ঞান উপদেশ দান করো। তো এই জন্য এই বৈদিক তত্ত্ব জ্ঞান দান করতে গেলে যিনি তত্ত্বজ্ঞ ব্যক্তি বা ভগবানের কাছে আমাদেরকে শরণাগতি প্রপত্তি স্বীকার করতে হবে।
সরঙ্গ শরণাগতি হইবে যাহার, তাহারও প্রার্থনা শুনে শ্রীনন্দ কুমার। আমাদের যতক্ষণ অব্দি শরণাগতির পন্থায় আমরা পূর্ববর্তী শ্লোকগুলাতে পড়েছি যে কারা এই গুণ থেকে মুক্ত হতে পারে। খুব সুন্দর শ্লোক আমরা পড়েছি, এই যে 6 নম্বর শ্লোকে, নির্মাণ মোহাজিত সঙ্গ দোষা আধ্যাত্ম নিত্যা বিনির্বৃত্ত কাম গচ্ছন দ্বন্দ্বৈর্বিমুক্তা সুখ দুঃখ সংঘৈর গচ্ছন্ত মোরা পদমব্যয়ন্ত। যারা অভিমান মোহশূন্য সঙ্গদোষ সহিত নিত্য বিচার পরায়ণ কামনা বর্জিত সুখ দুঃখের দ্বন্দ্বসমূহ থেকে বিভ্রান্তি থেকে মুক্ত, তারাই সেই অব্যয় পদ লাভ করে। এই শ্লোকে বলা হয়েছে যারা মূঢ় ব্যক্তি তারা ভগবানকে লাভ করতে পারেন, কিন্তু ওই শ্লোকটাতে বলা হয়েছে যারা অমূঢ়, অমূঢ় মানে যারা মূঢ় নয়, যাদের জ্ঞান চক্ষুর উদয় হয়েছে, তারাই একমাত্র সেই অব্যয় পদ বা চিন্ময় পদ লাভ করতে পারেন। তো এইভাবে এই যে দুর্লভ মনুষ্য জীবন আমরা লাভ করেছি, আমাদের জীবনের উদ্দেশ্যই হচ্ছে অথাতু ব্রহ্ম জিজ্ঞাসা, আমাদের নিজের পরিচয় জানা। এই দুর্লভ মনুষ্য জীবন পেয়ে আমাদের যে প্রকৃত পরিচয় আমরা যদি না জানি, তাহলে আমাদের এই মনুষ্য জীবন ব্যর্থ হবে। আমাদের পরিচয় কি? জীবের স্বরূপ হয় কৃষ্ণের নিত্য দাস। আমরা হচ্ছি ভগবানের নিত্য দাস, আমাদের কর্তব্য হচ্ছে তার সেবা করা। কিন্তু আমরা কি করছি? কৃষ্ণ ভুলি যেই জীব অনাদি বহির্মুখ, অতএব মায়া তারে দেয় এই সংসার আদি দুঃখ। এই যে সংসারে আমরা ঘুরে বেড়াচ্ছি, দুঃখ দুর্দশা ভোগ করছি, তার একটাই কারণ যে কৃষ্ণ ভুলি যেই জীব। যেহেতু আমাদের প্রকৃত স্বরূপ বা ভগবানের সাথে যে আমাদের সম্পর্ক, সেটা ভুলে গিয়ে আমরা এই 84 লক্ষ যোনিতে বারবার ভ্রমণ করছি। এখানে শ্রীমদ্ ভাগবতে খুব সুন্দর একটা শ্লোক আছে, এটা প্রভুপাদ এই পঞ্চম অধ্যায়ের, ভগবদ গীতার পঞ্চম অধ্যায়ের তাৎপর্যে এই শ্লোকটা প্রভুপাদ দিয়েছেন। পঞ্চম অধ্যায়ের শ্লোকটা হচ্ছে 22 নম্বর শ্লোক, এই ভগবদ গীতার পঞ্চম অধ্যায়ের 22 নম্বর শ্লোক। যেহি সংস্পর্শ যা ভোগা দুঃখ জনায়েবতে আত্মবন্তয়ন্ত কৌন্তেয় ন তেষু রমতে বোধা। বিবেকবান পুরুষ দুঃখের উৎসস্বরূপ ইন্দ্রিয়জাত বিষয় ভোগে আসক্ত হন না। হে কুন্তেয়, এই ধরনের সুখ ভোগ আদি অন্তবিশিষ্ট, তাই জ্ঞানী ব্যক্তিরা তাতে প্রীতি লাভ করেন। এই জড় বিষয়ের যে সুখ দুঃখ, এগুলির প্রতি কখনো জ্ঞানী ব্যক্তি আকৃষ্ট হন না, কেননা সেগুলি অনিত্য, অন্তিমে সেগুলো দুঃখেরই কারণ। সেই জন্য ওই শ্লোকের তাৎপর্যে ভগবান ঋষভদেব একটা শ্লোক বলেছিলেন, নায়ম দেহ দেহবাজম নির্লোকে কষ্টান কামানর্হতে বিদ্ভুজম যে তপো দিব্যং পুত্র কাজন সত্যম সিদ্ধেত যস্মাদ ব্রহ্ম সুখন্তনন্তম। সেখানে আপনারা জানেন, যারা ভাগবত অধ্যয়ন করেছেন, পঞ্চম স্কন্ধের পঞ্চম অধ্যায়ের 1 নম্বর শ্লোক। সেখানে ভগবান ঋষভদেব তার পুত্রদের, ঋষভদেবের 100 পুত্র ছিলেন, 100 পুত্রের মধ্যে জ্যেষ্ঠ পুত্র ছিলেন ভরত মহারাজ। তো ঋষভদেব তিনি আদর্শ রাজা ছিলেন, তিনি সারা পৃথিবীর রাজা ছিলেন, তিনি ভগবানের অবতার ছিলেন এবং তিনি তার সমস্ত পুত্রদেরকে নিয়ে প্রত্যেক দিন সকালে তিনি এই ভাগবত কথা শ্রবণ করাতেন। তিনি তার পুত্রদেরকে এই শ্লোকগুলা বলতেন। এই যে এখানে আমরা শ্লোকটা বললাম, তো তার অনুবাদে এখানে বলছেন, হে পুত্রগণ। কে বলছেন? ভগবান ঋষভদেব তার পুত্রদেরকে বলছেন, 100 পুত্র, যার শ্রেষ্ঠ হচ্ছে ভরত মহারাজ। তার পুত্রদেরকে বলছেন, হে পুত্রগণ, মনুষ্য দেহ প্রাপ্ত হয়ে জড় ইন্দ্রিয় সুখভোগ করার জন্য অক্লান্ত পরিশ্রম করার কোনো প্রয়োজন নেই। কেননা বিষ্ঠাহারী শুকরেরা এই সুখভোগ লাভ করে থাকে। বরং এই জীবনে তোমাদের তপশ্চর্যার অনুশীলন করা উচিত, যার প্রভাবে তোমরা শুদ্ধ হবে, পবিত্র হবে, তার ফলে অনন্ত চিন্ময় আনন্দ লাভ করবে। আমরা যদি প্রকৃত আনন্দের উৎসে উপনীত হতে চাই, আমরা প্রকৃত সুখী হতে চাই, আনন্দ লাভ করতে চাই, আমাদেরকে এই তত্ত্ব জানতে হবে এবং ভগবানের সাথে যে আমাদের যে সম্পর্ক, দিব্য সম্পর্ক, সেটা জেনে আমাদেরকে এই প্রকৃতির গুণ থেকে মুক্ত হওয়ার উপায় অবলম্বন করতে হবে।
এটা হচ্ছে আমাদের জীবনের উদ্দেশ্য, অর্থাৎ ব্রহ্ম জিজ্ঞাসা, যে ভগবানের সাথে যে আমাদের দিব্য সম্পর্ক, এবং সেই সম্পর্কে সম্পর্কিত হয়ে তার সেবায় যুক্ত হয়ে আমাদের একমাত্র উদ্দেশ্য হচ্ছে তার ধামে ফিরে যাওয়া। সেই জন্য আমাদের খুব গুরুত্বপূর্ণ হচ্ছে এই বৈদিক শাস্ত্রাদি অধ্যয়ন, শ্রবণ, কীর্তন। তো বলা হয়েছে, সিদ্ধান্ত বলিয়া চিত্তে না করহ অলস, ইহা হইতে কৃষ্ণে লাগে সুদৃঢ় মানস। এই শাস্ত্র অধ্যয়ন করতে, শ্রবণ করতে যখন আমরা কখনো যাতে অলসতা না করি, অবহেলা না করি, কেননা এই শাস্ত্র অধ্যয়নের মাধ্যমেই, এই শাস্ত্র শ্রবণের মাধ্যমেই একমাত্র আমাদের ভগবানের প্রতি দৃঢ়তা বা দৃঢ় আসক্তি উপনীত হবে, ভগবানের প্রতি আমাদের শ্রদ্ধা বৃদ্ধি হবে যত বেশি আমরা এই ভগবত কথা শ্রবণ করব। সিদ্ধান্ত বলিয়া চিত্তে না করহ অলস, ইহা হইতে কৃষ্ণে লাগে সুদৃঢ় মানুষ। হ্যাঁ, এর মাধ্যমে আমাদের ভগবানের প্রতি দৃঢ়তার উৎপন্ন হবে, ভগবত ভক্তি দৃঢ়তা উৎপন্ন হবে। এই জন্য আমাদেরকে এই জড় জগৎ থেকে মুক্ত হতে গেলে আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে এই ভগবত গীতা যথাযথ খুব সুন্দরভাবে শ্রবণ, কীর্তন, অধ্যয়ন করতে হবে এবং প্রকৃতির এই গুণ থেকে আমাদেরকে মুক্ত হতে হবে। তা ভক্তিবিনোদ ঠাকুর খুব সুন্দরভাবে বলেছেন, নাম হট্টে আমরা পড়েছি যে এ ঘোর সংসারে পড়িয়া মানব না পায় দুঃখের শেষ, সাধু সঙ্গ করি হরি ভজে যদি তবে হয় অন্তক্লেশ। তো একমাত্র আমরা এই যে ঘোর সংসারে আমরা 84 লক্ষ যোনিতে বারবার ভ্রমণ করতে হচ্ছে, এর থেকে মুক্ত হতে গেলে আমাদেরকে সাধু সঙ্গ করতে হবে। সাধু সঙ্গ করি হরি ভজে যদি তবে হয় অন্ত ক্লেশ। এ ঘোর সংসারে পড়িয়া মানব না পায় দুঃখের শেষ। নিতাই চৈতন্য চরণ কমলে আশ্রয় লইল যেই, এভাবে মহাপ্রভুর এবং নিত্যানন্দ প্রভুর চরণ কমলে আমাদেরকে আশ্রয় নিয়ে এবং সাধুগুরু বৈষ্ণবের সান্নিধ্যে আমাদেরকে ভগবত ভক্তি যাজন করে আমাদেরকে এইভাবে প্রকৃতির গুণ থেকে মুক্ত হয়ে আমাদের যে প্রকৃত আলয় ভগবত ধামে আমাদেরকে ফিরে যেতে হবে। এইভাবে আমাদের এই জ্ঞান চক্ষুর উন্মীলন করতে হবে। তাই কৃষ্ণ ভাবনায় উন্নতি সাধনের ফলে যাদের চেতনা খুব উন্নত হয়েছে, তারা জনসাধারণকে এই জ্ঞান দান করার জন্য যথাসাধ্য চেষ্টা করেন। আমাদের প্রত্যেকেরই কর্তব্য, যারা এই জ্ঞান আহরণ করছেন, শ্রবণ করছেন, কীর্তন করছেন এবং পাশাপাশি অন্যদেরকেও এই জ্ঞান বিতরণ করা, তবে আমাদের জ্ঞান আরো বৃদ্ধি হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি, গ্রন্থরাজ শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ কি।